জাইর নামে একজন লোক ছিলেন। তিনি ছিলেন সমাজের একজন নেতা। তার ফুটফুটে একটি মেয়ে ছিল। মেয়েটির ভীষণ অসুখ হলো, মরে মরে অবস্থা। তাই সমাজ নেতা জাইর তখন এসে যিশুর কাছে চোখের জলে প্রণাম করে চলল তাহার পাছে। বলেন তিনি যিশুর কাছে কান্নাকাটি করে, ভীষণ রোগে মেয়েটি মোর যাচ্ছে এখন মরে। চলুন গুরু আমার বাড়ি একটু দয়া করে, না পেলে যে আপনার দয়া মেয়েটি যাবে মরে। এই কথা শুনে যিশু চলল মেয়ের কাছে, তাই না দেখে অনেক লোক চলল তাহার পাছে। তখন যিশু সেই বাড়িতে গেলেন তাড়াতাড়ি, দেখেন তিনি লোকজনেতে ভরা তাহার বাড়ি। মেয়েটিকে দেখে তিনি বলেন সকলেরে, মেয়েটি তো ঘুমিয়ে আছে, যায়নি তো সে মরে। পরে যিশু লোকজন দেন ঘর থেকে বের করে, তালিতা কুম বলেন যিশু মেয়েটির হাত ধরে। তাইতে খুকু উঠল বেঁচে, চাইল খুলে চোখ, মৃত্যু তার গেছে দূরে, তাই তো মিষ্টি মুখ। ধন্যবাদ। প্রভুর কবিতাটি যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে, আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রভুর আশীর্বাদে। ধন্যবাদ।